ম্যাট্রিক্স অধ্যায়ে 2 নম্বর পর্ব নিয়ে চলে এসেছে। এখানে বইয়ের অসীম কুমার সাহার প্রফেসর বইয়ের সকল অঙ্ক ম্যাট্রিক্সে ওই বইয়ের থেকে অঙ্ক নেওয়া হয়েছে। এই অঙ্কের মাধ্যমে আমি প্রতিটা অঙ্ক করে দিচ্ছি আর বুঝাই দিচ্ছি। আপনার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 2 into 1/2 minus 2/1 একটা ম্যাট্রিক্স প্লাস এফ সমান I2 হলে এফ ম্যাট্রিক্স নির্ণয় করা হলো। এখানে I2 এটা একটা অভেদক ম্যাট্রিক্স, তাই জন্য I2 মানে এটা 2 বাই 2 হবে, 2 বাই 2 হবে, তাই 1 0 0 1 হবে। এখন 2 এইটার সাথে প্রশ্নে যা আছে তাই লিখে ফেলবো। তারপর এই 2-এর সাথে এই কলাম, প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করব। 2 অকে 2, 2-এ 2-এ 4 হবে, মাইনাস 2-এর সাথে মাইনাস 4, মাইনাস 1-এর সাথে 2 গুণ করলে 2 হবে। এ প্লাস সমান ওই I2 এখানে দেওয়া ছিল, তাই I2 1 0 0 1, F এখানে ডানে রেখে বামে নিয়ে যাবো এটাকে। তো 1 0 1 0 এখানে প্লাস ছিল, এখানে মাইনাস হবে, তাই যে 2 4 মাইনাস 4 2, এফ সমান মাইনাস 1 মাইনাস 2, এই যে 1 থেকে মাইনাস 2 মাইনাস তাই মাইনাস হবে, 0 থেকে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 4 হবে, 0 মাইনাস 4 মাইনাস 1, এখানে মাইনাস 1 মাইনাস 1 মাইনাস 2। এবার এফ সমান মাইনাস 1, 2 থেকে একবার দিয়ে 1, বড়টা চিহ্ন মাইনাস আর শূন্য ছাড়া যা কিছু যোগ বা বিয়োগ করা হয় সেই সংখ্যাই হবে, প্লাস 4 হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাই 3 হয়েছে। আরেকটা অঙ্কের সমাধান এখানে বি প্লাস 2i সমান এত হলে তাহলে বি এর মান নির্ণয় করতে বলছে প্রশ্নে। তাই বি প্লাস 2i সমান 4 2 3 5, এখানে বি এতে 2 এর সাথে আই এর গুণ করতে আই এর সমান, এটা অভেদক আছে I 0 0 1 হবে, প্লাস আছে এটা মাইনাস, এদিকে ডানে গেলে মাইনাস হবে, তাই 4 3 2 5 হবে এইটা। তারপর 2 0 0 2, 4 মাইনাস 2 3 মাইনাস 0 2 মাইনাস 0 5 মাইনাস, এইটা এইভাবে হবে, বিয়োগের সময় যোগের সময় একই নিয়মে ফলো করতে হবে। এখন 4 মাইনাস 2 বিয়োগ করলে 4 হবে, 2 হবে, বড়টা চিহ্ন প্লাস, তাই প্লাস চিহ্ন তো দিতে হয় না। 3 মাইনাস 0 3, 2 মাইনাস 0 2, 5 মাইনাস 2 হলে 3 হবে।
সমাধান। এ ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স, এটা A plus A transpose, এই এটি মানে ট্রান্সফার, এইটার সারি যা থাকবে প্রথম সারি প্রথম কলামে, দ্বিতীয় সারি দ্বিতীয় কলামে, এইটাকে ট্রান্সফার ম্যাট্রিক্স বলা হয়। এ প্লাস টি হলে এর মান 3 2 -1 -4 plus A transpose হলো 3 -1 2 4, 3 plus 3 -1 plus 2 2 -1, প্লাসে মাইনাসে -1 -4 মাইনাসে প্লাসে -4 হবে। তো এখানে 3-এর সাথে 3 যোগ করলে 6 হবে, -1 প্লাস 2, তাই 1 হবে, বিয়োগ করতে হবে মাইনাসে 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 প্লাসে মাইনাস, তাই বড় চিহ্ন যোগ, তাই জন্য এখানে যোগ চিহ্ন মানে প্লাসই হয়েছে এটাও। 2 -1 হলে 1 হবে, -4 -4 হলে 8 হবে, মাইনাসে মাইনাসে প্লাস, বড় চিহ্ন মাইনাস, তাই জন্য 8 হয়েছে। আরেকটা অঙ্ক, এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স হলে এই দুটোর মান দেওয়া আছে, এ ও বি এর মান দেওয়া হলে 2a minus bi transpose নির্ণয় করো। 2a minus B, এ ম্যাট্রিক্সটাও এখানে লিখবো, বি ম্যাট্রিক্সটাও এখানে লিখবো, মাঝখানে মাইনাস। এখন 2-র সাথে এই টোটাল এ ম্যাট্রিক্সটাকে গুণ করব, 2-এর সাথে 1-এর গুণ করব, 2-এর সাথে 4-এর গুণ করবো, 2-এর সাথে -3-এর গুণ করবো, 2-এর সাথে 5, 2-এর সাথে 3, 2-এর সাথে 4, 2-এর সাথে 2, 2-এর 2 7 5, এটা গুণ করে এই যে 2 10 -4 8 6 14 -6 8 10। এখন এটা মাইনাস করতে বলছে, 2 এইটা এইভাবে মাইনাস চিহ্ন বরাবর হবে, 2 -2 10 মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে মাইনাস চিহ্ন, এটাও মাইনাস, তাই জন্য প্লাস চিহ্ন হয়েছে। 3 -4 -1 8 7 8 -7 6 -2 14 -5 -6 মাইনাস হচ্ছে +1 8 -8 10 -8 0 13 -5 1 4 9 -5 0 1। এখানে এখন ট্রান্সফার করলে প্রথম সারিকে প্রথম কলামে, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলামে, তৃতীয় সারিকে প্রশ্ন অনুযায়ী হয়ে গেছে উত্তরটা বের। আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অন্য আরেকটা টপিকস নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।